আমি একটা ব্লগ ভিডিওতে বলেছিলাম যে আমাদের যে আম গাছটা আছে সেখানে কিন্তু একসঙ্গে প্রায় আমগুলো পেকে একসঙ্গেই ঝরে পড়ে যায় কিছুদিনের মধ্যে। আর ওই সকালবেলা আমগুলোকে কুড়িয়ে নিয়ে এসে আমাকে দেখাচ্ছিল, দেখো কত সুন্দর গাছ পাকা, কালারগুলো খুব সুন্দর। তারপরে সকালবেলা রান্না করার জন্য আমি ফ্রিজ থেকে মাছের ডিমটাকে বের করে রাখলাম যে একটু জল দিয়ে ভিজিয়ে রাখি। সবাইকে গুড মর্নিং, আমার আরেকটি নতুন ব্লগে। অনেক দিন হলো তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করা হয় না। আর সকালবেলা কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এবার রান্না করছিলাম। কিছুদিনের জন্য যখন আমরা একসাথে ছিলাম তখনই কিন্তু আমি ক্লিপগুলো নিয়েছিলাম। তারপরে যখন ওর বাবা চলে যায় তারপর থেকেই আমি মানসিকভাবে অনেকটা আপসেট হয়ে গেছিলাম, কেননা কিছুটা সময় আমরা একসঙ্গে কাটানোর পরেই নিজেদের খারাপ লাগছিলো প্রচণ্ড। ও যতটা মন খারাপ করছিলো আমিও ততটা মন খারাপ করছিলাম। তো আমাদের দুজনের মধ্যেই কিন্তু সমস্যা সেরকম কিছু হচ্ছিলো না, কিন্তু দুজনের মন খারাপটা খুব ভালোভাবেই ছিল। একটা জিনিস লক্ষ্য করছি, যখন বাবু হয় তারপর থেকেই যখন ওর বাবা যায় একটু হলেও কিন্তু মনটা খারাপ হয়। আগে সেরকম হতো না, কিন্তু এখন দেখছি ইদানিং প্রচণ্ড মন খারাপ হয় যে আমাদের রেখে যাচ্ছে আর আমিও প্রায় একা হয়ে যাচ্ছি। এটার থেকে কিন্তু দুজনের মনটা খুবই আপসেট হয়ে থাকে। আর আমার শ্বশুরমশাই মারা যাওয়ার পরে আমার হাজব্যান্ড যখন যাওয়ার সময়, সেই সময়টাতে নিয়ে কিন্তু অনেকটা প্রবলেম আমাকে ফেস করতে হয়েছিল। নানা রকম সমস্যার সম্মুখীন আমি হয়েছিলাম যে আমার হাজব্যান্ড যেতে চাইছিল না, তার মানসিক চিন্তাভাবনা আলাদায় পরিণত হয়েছিল। সেই সময়টা আমি বুঝতে পারছিলাম না আমি ওকে কিভাবে বোঝাবো, কেননা মাত্র চার মাস হয়েছিল আমাদের বিয়ে। নিজেকে সামলে উঠে যে ওকে সামলানোটা আমি কিছুতেই বোঝাতে পারছিলাম না ওকে যে তুমি যেটা করছো সেটা ঠিক না, ভুল করছো। এতটা টাফ হয়ে গেছিলো আমার কাছে। সেই সময়টাতে দাঁড়িয়ে আমি বুঝে গেছিলাম যে সবাই যে তোমার পাশে থাকবে, সবাই যে তোমার ভালো ভাববে সেটা কখনোই নয়, নিজেরটাকে নিজেকেই ভাবতে হয়। তো যাই হোক, আমি মাছগুলোকে ভেজে রান্নাবান্না কমপ্লিট করে এবার চলে এসেছিলাম বাবুকে দেখার জন্য। তো ঘুম থেকে উঠে গেছে আর ওর বাবা ওর জন্য আইসক্রিম নিয়ে এসেছিলো, দুটো আইসক্রিম নিয়েছিল। তার মধ্যে বাবু তো একটু নাড়াচাড়া করছিল, আবার রেখে দিচ্ছিলো। তো ও বললো তুমি খেয়ে নাও। আইসক্রিম খাওয়া শেষ করার পরেই ও বলেছিল বিকেলবেলা একটু বেরোবে। তো সেই কথা মতো আমি বিকেলবেলা একটু রেডি হচ্ছিলাম। আর ও বলেছিল রাত্রের খাবারটা আমরা বাইরেই খাবো, সে মতো আমি রেডি হচ্ছিলাম আর সেভাবেই আমি রান্না করেছিলাম দুপুরবেলায়। আর আমরা রেডি হয়ে বেরিয়েছি, সেই সময় কিন্তু আকাশ পুরো কালো হয়ে এসেছে, এখনই বৃষ্টি নামবে মনে হচ্ছিল দেখে। আমরা ভেবেছিলাম যে সন্ধ্যের একটু আগেই যাব, একটু বিকেল বিকেল থাকবে। আর আমরা রেডি হওয়ার পরেই বাইরে বেরিয়ে দেখি আকাশের অবস্থা, আর বলতে না বলতেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বাবুর ঠান্ডা লেগে যাবে বলে আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম। আর দেখো আকাশের ওই পাশটাতে কিন্তু নীল দেখা যাচ্ছে, আবার এদিকে বৃষ্টি হচ্ছে।
আর আমাদের কাজ হওয়ার পরেই আমরা বাড়ির পথে রওনা দিই। সেই সময় কিন্তু আকাশের দিকে তাকিয়ে দেখলাম খুব সুন্দর একটা দৃশ্য। তো ভাবলাম যে এটাকে ক্যামেরা বন্দি করি, দেখে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর সেই সময় কিন্তু সন্ধ্যা নেমে গেছে। বৃষ্টিটা হওয়ার পরে আকাশের এই সুন্দর দৃশ্য দেখে খুব ভালো লাগছিল। ওকে বলছিলাম যে আমরা যদি আর একটু লেট করতাম তাহলে আর এটা দেখতে পেতাম না। বাড়ি আসতে প্রায় আমাদের সাড়ে সাতটা মতো বেজে গেছিলো। তো ভাবলাম যে খেয়ে আসবো, কিন্তু সেটা আর হয়নি। আর এই যে দেখো, যেই জন্য আমরা গেছিলাম, আর ওর বাবার কিছু একটা জিনিস নিতে যাইনি, গেছিলাম বাবুর জন্য কিছু নিতে, কিন্তু সেটা আর হলো না, নিয়েছি ওর বাবার জন্য। তো ওর বাবাকেই এটা আমি গিফট করলাম। ওর বাবার পয়সা দিয়েই আমি নাকি ওর বাবাকে গিফট করেছি, ওর বাবা বলছে। কিন্তু না, কিছুটা হলেও কিন্তু আমার জমানো পয়সা ছিল, কিন্তু ও বলছে যে না না, এটা পুরোটাই আমার টাকা। তো যার টাকাই হোক, নতুন একটা জিনিস কিনেছি, এটাই হচ্ছে আনন্দ। তো ওকে আমি সেটা সকালবেলা থেকে পরিয়ে দিচ্ছিলাম। তো প্রথমে রূপোর বালা নিতে চেয়েছিল, ওর পছন্দ হয়েছিল একটা, কিন্তু ওটার মধ্যে একটু ডিফেক্ট থাকায় ও বললো তাহলে ব্রেসলেটগুলো দেখি। আর আমাদের দুজনেরই এই ব্রেসলেটটা পছন্দ হয়েছিল, তাই এটাই নিয়েছি। আজকের মতো এইটুকুই, সবাইকে টাটা, দেখা হচ্ছে আরেকটু নতুন ব্লগে।